দেবদারু গাছ বায়ু পরিশোধনে দারুণ কাজ করে। এর পাতা ও ছাল জীবাণুনাশক ও প্রদাহ নিরাময়ে সাহায্য করে। গ্রামে কিন্তু এখনও অনেকে এই গাছ নিয়ে জ্বর ও পেটে ব্যথা কমায়। আবার অনেকে এই গাছকে সবুজ যোদ্ধাও বলে। তুমি চাইলে তোমার বাড়ির সামনেও একটা দেবদারু গাছ লাগাতে পারো। প্রকৃতিকে ভালোবাসো, তাহলে একটা লাইক দাও। আর এরকম আরও ইকো ভিডিও পেতে সাবস্ক্রাইব করো Eco With Dipa চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।